এই ছোট একটা প্রশ্নের মাধ্যমে আজকের ক্লাসটা আরম্ভ করব। ধীরে ধীরে আমরা ধাপে ধাপে কঠিনের দিকে আগাইতে থাকবো ইনশাআল্লাহ। এই টপিক থেকে যতই প্রশ্ন কঠিন হোক না কেন তোমরা হচ্ছে পারবা, আশা করা যাচ্ছে। এখানে বলা হচ্ছে 8 বিট রেজিস্টার ব্যবহার করে, 8 বিট রেজিস্টার ব্যবহার করে 27 এর 2 এর পরিপূরক গঠন করো, দেখি প্রশ্নটা ধীরে ধীরে উপর দিকে উঠে গেছে, কোনো ব্যাপার না, যাই হোক। এখন সর্বপ্রথম আমাদের যেই কাজটা করতে হবে, দেখো এখানে যে দশমিকে আছে, দশমিক মানে দশমিক থাকলে যে আমরা এক নিয়ম করব, আবার অন্য সংখ্যা থাকলে যে আরেক নিয়ম করব তা না। যেই সংখ্যাই থাকুক, ধরো অক্টালে আছে কিংবা হেক্সাডেসিমেলে আছে, সেই সংখ্যাটাকে আগে আমরা বাইনারিতে কনভার্ট করব। এগুলো তোমাদের শিখাইছি। দেখো তাহলে তুমি প্রথম কি করবা, 27-এর বাইনারি মানটা তুমি লিখবা। এখন 27-এর মানে 27 এর বাইনারি মান কত তোমরা সবাই জানো। 27 এর বাইনারি মান হচ্ছে, এখানে একটু ক্যালকুলেটর ইউজ করবা, কিংবা যদি এই প্রশ্নটা গ নম্বরে অথবা ঘ নম্বরে আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই যে দশমিক থেকে যেভাবে বাইনারিতে গিয়ে কনভার্সন শিখছিলাম সেইভাবে তোমরা অঙ্কটা করবা, অর্থাৎ বিস্তারিত করার ট্রাই করবা আর কি। কিন্তু আমি এখানে যেহেতু তোমাদের বোঝাচ্ছি, আশা করি তোমরা এই দশমিক থেকে বাইনারিতে কিভাবে যায় সেটা অন্তত জানো। দশমিক থেকে বাইনারি মান হচ্ছে 1 1 0 1, কত? 1 1 0, তারপরে কত? 1 1 0 1 1। এইটা হচ্ছে 27 এর বাইনারি মান, বুঝছো তো? এখন বলা হচ্ছে যে 8 বিট রেজিস্টার ব্যবহার করে, সেক্ষেত্রে আমাদের এখানে দেখো তো 1 2 3 4 5, তার মানে বামে আমাদের তিনটা শূন্য দিয়ে দিতে হবে। শূন্য দাও 8 বিট গঠন করতে, একটু ভালো করে দিই আর কি, ঠিক আছে তো? হ্যাঁ। এখন দুইয়ের পরিপূরক জিনিসটা কি প্রথম ক্লাসেই বলছিলাম যে কোনো সংখ্যার পজিটিভ থাকলে দুইয়ের পরিপূরকের সাহায্যে সেটা নেগেটিভ ব্যবহার করা যায়, আবার কোনো সংখ্যার নেগেটিভ দেওয়া থাকলে সেই সংখ্যার মানে তাকে দুইয়ের পরিপূরক করলে সেই সংখ্যাটা কি হবে, পজিটিভ হয়ে যাবে।
দেখো তাহলে এখন এটাকে যদি আমরা একবার উল্টাই সেক্ষেত্রে কি হবে, একের পরিপূরক হবে। এখানে তাহলে কি করবো আমরা, জিরোকে ওয়ান বানাবো। দেখো ওয়ান, তারপরে কত 1 1 0 0 1 কত 0 0। আচ্ছা এটা কি হইল, সরি এটা হইল একের পরিপূরক, অর্থাৎ কি ওয়ানস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, ঠিক আছে না? এখন একের পরিপূরকের সাথে যদি তুমি দুই যোগ করো সেক্ষেত্রে কি হবে, দুইয়ের পরিপূরক হবে। একজন অলরেডি আনসার দিয়ে দিছে কত, এই আনসারটা আমি একটু নোট ডাউন করে রাখি, 111 0 0 1 0 1, এখানে লিখে রাখতেছি 111 0 0 কত, 111 0 0 1 0 1 1 0 1। দেখি এই আনসারটা আসে কিনা। তাহলে ওয়ানস কমপ্লিমেন্ট হয়ে গেল। এখন আমাদের একের পরিপূরকের সাথে দুই যোগ করতে হবে, সেটা কি দেখো প্রথমে এটা কত কত হবে, অন হবে, তারপরে কত 0, তারপরে কত 1 0 0 1 1 1, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। এইটাই কি 27-এর দুইয়ের পরিপূরক, অর্থাৎ এটা ছিল পজিটিভ 27, এটা হয়ে গেল কি মাইনাস 27। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা না লিখি আর কি, এখানে বুঝতে তো পারছো। এখানে কি শুধু মাসুম পারভেজই কম মানে ক্লাসটা করতেছো বলো তো, আর বাকিগুলো কই? এখন তোমাদের আমি একটা পয়েন্ট বলছিলাম যে দুইয়ের পরিপূরক নির্ণয়ের হচ্ছে শর্টকাট, সেটা কি, তুমি ডান দিক থেকে দেখো এটার আমরা দুইয়ের পরিপূরক শর্টকাটে নির্ণয় করব, কোনটার, এইটার। তাহলে কত আছে 000 1 1 0 1 1, কারণ এটা এমসিকিউ শর্টকাটে লাগবে, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে তো? হ্যাঁ তুমি কি করবা যে ডান দিক থেকে যতক্ষণ না কি পাবা 1 পাবা ততক্ষণ, মানে ধরো ডান দিক থেকে এখানে তুমি কত পাইছো, 1 পাইছো, এই 1কে আনচেঞ্জ রেখে বাকিগুলোকে কি করবা, জিরোকে 1 করে দাও আর 1কে 0 করে দাও। তাহলে এই 1কে তুমি চেঞ্জ করবা না যতক্ষণ না তুমি 1 পাবা। ধরো এরকম আছে 0 1 0, তাহলে তুমি এখানে 1 পাইছো না, এই 1 পর্যন্ত তুমি কি রাখবা, আনচেঞ্জ রাখবা, মানে চেঞ্জ করবা না। সেক্ষেত্রে দেখো তো এখানে প্রথমে তুমি 1 পাইছো, তার মানে এটাকে তুমি কি করবা, চেঞ্জ করবো না, চেঞ্জ না করে বাকিগুলোকে কি করবা, টগল করো। তাহলে 0 1 0 0, তারপরে কত 1 1 1। দেখো এখানে কত আনসার, 111, তারপরে 0 0 1 0। অর্থাৎ এটা কিন্তু শর্টকাট নিয়মে অ্যাপ্লাই করলে আমাদের খুব তাড়াতাড়ি আনসার হয়ে যাবে। ধনঞ্জয় কুমার, আমি আছি, এমডি সিরাজ, আমি আছি আপনার ক্লাস করার জন্য, কারণ আপনার ক্লাসের মান কি অসামান্য। Thank you তোমাকে, কবি, তরুণ কবি আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম বোর্ড কত 2024-এ আসা প্রশ্ন। দেখো প্রশ্নটা ছিল এরকম যে 31, হ্যাঁ 31 সংখ্যাটির 31 সংখ্যাটির টুস কমপ্লিমেন্ট কত? 31 সংখ্যাটির টুস কমপ্লিমেন্ট কত? এটা আমি অপশন দেব, কারণ এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন, যেহেতু বোর্ড প্রশ্ন সেহেতু যেহেতু এমসিকিউ তাহলে কি করব আমি এমসি শর্টকাট, সরি কি দেখি বলতেছি মাথা ঠিক নেই, অপশনগুলো দিয়ে দিচ্ছি। খ নম্বর অপশন আছে কত, 111 কত, 5টা 0, 1 2 3 4 5। হ্যাঁ, গ নম্বরের অপশন কত, 1 1 1 1, তারপরে কত 4টা 0 কত, তারপরে কত 1 0। ঘ নম্বর 3টা 1, তারপর কত 1 2 3 4, তারপর কত 1। আচ্ছা দেখো এই মাসুম পারভেজ, তুমি একটু মাসুম পারভেজ কিংবা যে কেউ, ধনঞ্জয় কুমার, তুমি জাস্ট আমাকে বলো যে 31-এর বাইনারি মানটা কত, 31-এর বাইনারি মানটা কত? দেখো 31-এর বাইনারি মানটা কত, এটা একটু একজন বলো তো। কি ব্যাপার ক্লাস আটকে গেল নাকি? এই আমার কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বলো। আমি যে মোবাইল দিয়ে লাইভ দেখতেছি সেটাতে আটকে আটকে যাচ্ছে কিরকম যেন।
এটার মানে তোমরা উত্তর বলিও না, ঠিক আছে? একজন উত্তর দিছে ঘ নম্বর। আচ্ছা দেখি, ঘ নম্বরটা দাগায় রাখলাম। তোমরা জাস্ট বলো যে 31-এর বাইনারি মানটা কত, এটাকে তুমি দশমিকে নিলে এর মান কত আসে, সরি বাইনারিতে নিলে কত আসে। তোমরা উত্তর বলিও না, ঠিক আছে? আচ্ছা এখন লাইভটা মানে ভালোভাবে আসতেছে আর কি, কারণ এর আগে ঠিক এমন ভাবে আটকায় ছিল যাতে মানে একটা লাইভ একটা কমেন্টও আসতেছিল না, একটা হচ্ছে ইয়াও আসতেছিল না। দেখো কয়টা অন, একটা দুইটা পাঁচটা, এক দুই তিন, হ্যাঁ পাঁচটা অন। দেখো পাঁচটা অন, কত? পাঁচটা অন, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা 8 বিট রেজিস্টার গঠন করব, কয়টা শূন্য দিব? তিনটা। দেখো ভাই এটা হচ্ছে আমাদের মানে এমসিকিউ এ আসছে, তাই না? যেহেতু এমসিকিউ এ আসছে, এরা এমসিকিউতে আসলে আমরা দুইয়ের পরিপূরক করব শর্টকাট নিয়মে। সেই শর্টকাট নিয়মটা আসলে কি, প্রথমে বলে দিছিলাম যে ডান দিক থেকে যতক্ষণ না অন পাবো, দেখো ডান দিক থেকে প্রথমেই আমরা কত পাইছি, অন পাইছি, তাহলে এই অনকে তুমি চেঞ্জ করিও না, অন রেখে দাও। তারপরে বাকিগুলোর হচ্ছে অনকে জিরো, জিরোকে অন করে দাও। তাহলে এটাকে কত কত করবো, অনকে জিরো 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 জিরো, তারপর কত অন অন অন, দেখি কয় নম্বরে, তিনটা জিরো, সরি তিনটা ওয়ান, কয়টা, চারটা জিরো, অর্থাৎ ঘ নম্বরটা আমাদের উত্তর। শর্টকাটে করবা, এমসিকিউতে আসলে তোমরা একটু শর্টকাটে করার চেষ্টা করবা। এমডি সিরাজ 1 0, না তোমার উত্তর হয় নাই। এমডি সিরাজ লেখছে, আছে ভাই আমার দুইটা উপন্যাস, অর্থের কারণে আমি হয়েছি হতাশ, কারণ আমার কাছে নাই ভালো টাকা, তাই বই ছাপাতে দেয়নি পাবলিকেশন কাকা, খুবই দুঃখজনক বিষয়টা। ইনশাল্লাহ তুমি চেষ্টা করলে পারবা, তুমি পারবা আর কি। প্রয়োজনে আমরা সবাই মিলে তোমাকে হেল্প করব তোমার হচ্ছে উপন্যাস ছাপাতে, ঠিক আছে না? কারণ আমাদের তো হচ্ছে প্রতিভা ঝরে দেওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা দেখো একটু গভীরভাবে খেয়াল করো তোমরা, আমি এখন ধীরে ধীরে একটু গভীরে যাবো আর কি। গভীর বলতে কি সে গভীরে না, পড়াশোনার গভীরে আর কি।
এখানে বেশ কিছু প্রশ্ন থেকেই যায়, সেগুলো আসলে কি? আমি একটা বোর্ড প্রশ্ন হাতে নিচ্ছি, যেটা আমাদের এটা থেকে শুরু করি। সকল বোর্ড 2018-তে একটা প্রশ্ন আমরা দেখি সলভ করতে পারি কিনা। সকল বোর্ড 2018-তে আসা। আচ্ছা, এখানে একটা উদ্দীপক, এটা আছে ঢাকা, যশোর, দিনাজপুর, সিলেট বোর্ড 2018 সালে আসছে, ঠিক আছে না? 2018 সালের বোর্ডে আসা প্রশ্ন, আমি একটু মুছে দেই। 2018 সালে আসা একটা প্রশ্ন, সেটা কি? এখানে বলা হচ্ছে রানা ও সুমি আইসিটি পরীক্ষায়, রানা ও সুমি, রানা ও সুমি, রানা ও সুমি আইসিটি পরীক্ষায়, তাহলে উদ্দীপকটা আমি একটু লিখি। রানা ও সুমি আইসিটি পরীক্ষায়, রানা ও সুমি আইসিটি পরীক্ষায় কত? 1 1 0 0, 1 1 0 0, 1 1 0 0 1 0, হ্যাঁ 1 0। রানা ও সুমি আইসিটি পরীক্ষায় 1 1 0 0 1 0 এর মধ্যে 62, 62, এইটা আছে কততে? অক্টালে 62 এবং 2F নম্বর পেয়েছে, নম্বর এটা হচ্ছে সকল বোর্ড 2018-তে আসছিল, সকল বোর্ড 2018, দেখো পেয়েছে। এখন প্রশ্নকর্তা প্রশ্ন তোমাকে করছে যে যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ঘ নম্বর প্রশ্ন করছে কি, যোগের মাধ্যমে, কিসের মাধ্যমে? যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে কি রানা, রানা ও কি যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বর, আচ্ছা আমি বিস্তারিত লিখলাম না, জাস্ট কি লিখলাম, প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব কিনা ব্যাখ্যা করো। দেখো তাহলে এই অঙ্কটা আমি কিভাবে করব। কি বলছে যে যোগের মাধ্যমে রানা ও সুমির প্রাপ্ত নম্বরের পার্থক্য ব্যাখ্যা করো। কার? রানা ও সুমির প্রাপ্ত নম্বরের পার্থক্য। তাহলে কিসের মাধ্যমে বের করব? যোগের মাধ্যমে। আর তার আগে আমি এখানে লিখবো যে কে কত নম্বর পাইছে। দেখো রানা কত নম্বর পাইছে, এ পাইছে হচ্ছে কত? 62, তাও আবার কিসে? অক্টালে, হ্যাঁ অক্টালে। এবং সুমি এর নাম্বার কত ছিল? এর নাম্বার ছিল হচ্ছে গিয়ে কত? 2F, তাই না? এখন এই দুজনের প্রাপ্ত নম্বরের পার্থক্য বের করতে হবে, ডিফারেন্স বের করতে হবে। এখন ভাই আমার সর্বপ্রথম মানে আমি যেইভাবে অঙ্কটা সলভ করি, যে দুজনের পার্থক্য বের করতে গেলে আমাদের প্রথমে আগে যেইটা বড় সংখ্যা সেইটাকে নির্ণয় করতে হবে, কারণ বড়টা থেকেই তো আমরা ছোটটা বিয়োগ দিয়ে পার্থক্যটা বের করব। সেক্ষেত্রে আমাদের যেহেতু আমরা অন্য কোনো সংখ্যাতে গেলে কোনটা বড় কোনটা ছোট এটা একটু বের করতে মানে কষ্টসাধ্য হয়, সেক্ষেত্রে প্রথমে আমরা এটাকে কিসে নিয়ে যাব? দশমিকে নিয়ে যাব। কত? 62। 62 এটা আছে অক্টালে, এটা আমরা নিয়ে যাব কিসে? দশমিকে নিয়ে যাব। সেক্ষেত্রে এটাকে তুমি প্রথমে কিসে নিয়ে যাও? দশমিকে নিয়ে যাও। সেক্ষেত্রে 62 এটা আছে অক্টালে, হ্যাঁ এটা দশমিকে নিয়ে গেলে কত হবে? কেউ একজন কমেন্ট করো তো, কেউ একজন জানায় দাও যে 62কে তুমি দশমিকে নিয়ে গেলে কত হবে। 62 এটাকে মানে দশমিকে নিলে কত হবে? আর 27 এটা আছে কিসে? সরি সরি, এটা তো 27 না রে, 2F, sorry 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 2F, হ্যাঁ এই 2F আছে কিসে? হেক্সাতে আছে। তো এটাকে তুমি দশমিকে নিলে প্রথমে কত হবে? দ্রুত হারি আপ একটু কমেন্ট করো, একটু আমাকে হেল্প করো। তো এই দুইটাকে দশমিকে নিলে কত হতে পারে?
কত? 62, 62, 62, সরি, হ্যাঁ দেখো 62কে যদি আমরা দশমিকে নেই সেক্ষেত্রে আমাদের আসে হচ্ছে কত? 50 আসে। আচ্ছা, এখন 2F কে যদি আমরা ইয়াতে নেই কত? 2F, এটা আছে কিসে? হেক্সাতে আছে। সো এইটাকে যদি আমরা কিসে নিব? দশমিকে নেই, এর মান আসে তোমার কত? এটা কিসে চলে গেল? দশমিকে চলে গেল। এটার মান হচ্ছে 47, 47। কি ব্যাপার, এটার মান হচ্ছে 47। আচ্ছা দেখো বোঝা গেছে তার মানে কি হতে পারে এখানে। 50 হবে অক্টাল। হ্যাঁ আচ্ছা দেখো বুঝতে পারছি আমাদের কি নির্ণয় করতে বলছে, যোগের মাধ্যমে রানা সুমির প্রাপ্ত নম্বরের পার্থক্য। তাহলে পার্থক্য মানে কি? পার্থক্য মানেই তো বিয়োগ। তাহলে ধরো রানাকে আমরা আর দ্বারা প্রকাশ করলাম, আর সুমিরকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? এস দ্বারা। এখন আমাদের কি বের করতে বলছে? দুইটার পার্থক্য, তা আবার কিসের মাধ্যমে? আর আর আচ্ছা আমি এইভাবে লিখি এখানে, এটা আমাদের কি করতে হবে? পার্থক্য কত কত? 50 10 মাইনাস কত লিখতে হবে? 47 10, ঠিক আছে না? এটাই তো আমাদের কাঙ্ক্ষিত, যে দুইজনের প্রাপ্ত নম্বরের পার্থক্য বের করতে হবে। এখন পার্থক্য তো আমাদের বলছে যোগের মাধ্যমে, সেক্ষেত্রে আমরা কি লিখব? 50 10, এখানে দিব একটা প্লাস, তারপরে কি দিব? মাইনাস কত? 47 10। বুঝছো তো? এখন আমাদের দেখো, আমাদের দুইয়ের পরিপূরক কার নির্ণয় করতে হবে? দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে যার আগে মাইনাস আছে। আমরা 47এর বাইনারি মান জানি, মানে পজিটিভের মান জানি, কিন্তু নেগেটিভের মান তো জানি না। নেগেটিভের মান নির্ণয় করতে হবে আমাদের দুইয়ের পরিপূরকের সাহায্যে। তাহলে এখানে তুমি সংখ্যাগুলোর বাইনারি মানটা তুমি লিখে নাও। আমি এই লাইনটা এখানে, এটা এখানে একটু আলাদাভাবে লিখে রাখি। সেটা কত? 50 প্লাস কত? -47, কারণ এখানে আমরা হিসাব নিকাশ করব। আচ্ছা, তাহলে তুমি আমাকে এখন বলো যে 50-এর ইয়া কত, 50-এর বাইনারি মান কত, 50-এর বাইনারি মান কত, 50-এর বাইনারি মান, 50-এর বাইনারি মান হচ্ছে, এটা হচ্ছে দশমিকে, এটাকে যদি আমি এখন বাইনারিতে নেই, 50-এর বাইনারি মান হচ্ছে তোমার কত, 50-এর বাইনারি মান হচ্ছে 1 1, এখানে আসতেছে কত 1 1 0 0 0 1 0, হ্যাঁ 0 0 1 1, ঠিক আছে না? এখন আসছে 47-এর, 47-এর, তাহলে 47-এর কত, 47-এর বাইনারি মান হচ্ছে তোমার, 47-এর বাইনারি মান হচ্ছে 1 0, এখানে লিখি 1 0, তারপর কত 1 2 3 4, 4টা 1, হ্যাঁ ঠিক আছে। দেখো আমি বের করতে পারছি। মাসুম পারভেজ একটা উত্তর দিয়ে দিছে, ওরে সর্বনাশ, মাসুম পারভেজ ডিরেক্ট উত্তর দিয়ে দিলা। কত উত্তর দিছে তুমি? 11 উত্তর দিলা। দেখি না আমাদের অ্যান্সারটা কত আসে, দেখি না অ্যান্সার আমাদের কত আসে। আচ্ছা দেখো, তাহলে আমরা দুইয়ের পরিপূরক কার নির্ণয় করব, 47-এর করব। তাহলে এখানে আমি লিখব যে 47, এইটার বাইনারি মান কত, এইটার বাইনারি মান হচ্ছে কত 1 0, এখানে ইয়াগুলো দিয়ে দাও, ভিত্তিগুলো দিয়ে দাও, 1 0, তারপর কয়টা 1, 1 2 3 4টা 1, 1 2 3 4, তাহলে কয়টা হচ্ছে 1 2 3 4 5 6। যেহেতু আমাদের 8 বিট গঠন করতে হবে, তাহলে বামে দুইটা শূন্য দিয়ে দাও। তারপরে কি করবা তুমি, এটাকে উল্টাবো, উল্টালে কত হয় 1 1, তারপর কত 0 1, তারপরে কয়টা শূন্য, 1 2 3 4। এটা কি হলো, এটা হলো অনস কমপ্লিমেন্ট, ঠিক আছে না? এখন এর সাথে কত যোগ করবো, অন যোগ করবো, এর সাথে অন যোগ করো, দেখো তো কত হয়, অন, তারপর কত 0 0 0 1, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে তো। তারপরে কত 0 1 1। দেখো তো কটা, 1 2 3 4 5 6 7 8। এটা কিসের মান হইলো? -47-এর মান বের হয়ে গেল। এখন এই দিকে আসো, এখন আমরা কি করব, 50-এর সাথে -47-এর মানটা যোগ করে দিব, ঠিক আছে না? 50-এর সাথে -47-এর মানটা যোগ করে, তাহলে সুতরাং আমরা কি লিখবো, সুতরাং এই যে 50-এর বাইনারি মান কত, 50-এর বাইনারি মান এখানে আমরা লিখে রাখছি কত, এখানে লিখবা 50 সমান কত লিখবা 1 1 0 0 1 0। আচ্ছা তাহলে কয়টা 8 বিট রেজিস্টার গঠন করতে হবে, 1 2 3 4 5 6, আমি কয়টা শূন্য দাও, দুইটা শূন্য দিয়ে দাও। তারপরে কত -47, -47 এর বাইনারি মান কত, এর বাইনারি মান আমরা একটু আগে বের করলাম, সরি দুইয়ের পরিপূরক মানে -47-এর মানটা কত, দেখো 1 0 সরি 1 1 0, একটু সোজা সোজা লিখতে হবে তাছাড়া অঙ্ক ভুল যেতে পারে। 1 1 0, তারপরে কত 1 3টা 0 1 1 1 2 3, তারপরে কত 1। আচ্ছা এখন কি করবো, এই দুইটা যোগ করবো, দেখো মাঝখানে কত যোগ, এইভাবে লিখবো আর কি, ঠিক আছে না? এখন আমরা এটা যোগ করবো, দেখো কত অ্যান্সার আসে। 1 আর যদি 0 যোগ করি সেক্ষেত্রে কত হয়, 1 হয়, তারপরে কত, এখানে কত হয় 1 হয়, তারপরে কত 0, 0 যোগ করলে হয় 0, 1 1 যোগ করলে কত হয় 1 আর 1 আর 1 যোগ করলে হয় 0, আর ক্যারি কত থাকে, ক্যারি থাকে 1, ক্যারি 1 আর 0 কত হয় 1 হয়, আবার 1 1 যোগ করলে কত হয় 0, আবার কত, এখানে যেহেতু ক্যারি থাকেই 0 0, আর এই ক্যারি কত 1। এটা কিন্তু কি, এটা হচ্ছে ওভারফ্লো, কি এটা হচ্ছে ওভারফ্লো, বুঝতে পারছো তো, এটা হচ্ছে ওভারফ্লো। সুতরাং আমরা কি লিখতে পারি যে রানা ও সুমি আইসিটি পরীক্ষার এত এর মধ্যে, আচ্ছা সরি, যোগের মাধ্যমে রানা ও সুমির প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব। সুতরাং অ্যান্সার কত, সুতরাং অ্যান্সার তুমি এতটুকু লিখবা যে মাইনাস, হ্যাঁ কত আছে দশমিক, মানে অ্যান্সারটাই ডিরেক্ট বসাই দিবা আর কি, -47 আছে দশমিক এর, সরি এখানে একটু ই হয়ে গেল, আচ্ছা না হয় সমস্যা নেই। তাহলে ওভারফ্লোটা বাদ দিয়ে কত হয় 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তারপর কত 1 1 1 1, এইটা কি সমান সমান কত, এটা যদি দশমিকে নির্ণয় করতে হবে তাহলে কত হতো? 50 থেকে তুমি 47 বিয়োগ দিচ্ছ, তার মানে কত? 3 অ্যান্সার হইতো। সরি, হ্যাঁ, এইটাই কি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো তোমরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। আমাদের আগামীকাল ক্লাস হবে 9:30 থেকে, 9:30-এও হতে পারে, 10টা থেকেও হতে পারে, তোমাদের গ্রুপে জানাই দেওয়া হবে।